ইগু কত? বহুত সুন্দর বা ইগু।
সত্তর।
সত্তর, ডাইরেক্ট সত্তর। এরপরে কিছু কম বেশ হইব।
কম বেশ করা যাবে।
এই গরুটা বহুত সুন্দর আছে। এগুলো সাইওয়াল প্রজাতির না দেশি?
না, দেশি, দেশি খরচ।
দেশি। হ্যাঁ,
খরচ
বেশি খরচ।
আচ্ছা, এগু কত?
ওগু নিলে এক লাখ বিশ।
কত?
এক লাখ বিশ।
ডাইরেক্ট এক লাখ বিশ না কিছু কম আছে?
না, কিছু কম বেশ হইব।
কিছু কম বেশ হইব আইলে। এরপরে ও একটা সুন্দর গরু দেখি আর কি কত পাইছাব?
ওগু হিসাবে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হয়, আছে
কম বেশ আছে তো? তো মোটামুটি সব সবটা তো ডিসকাউন্ট আছে কিছু কিছু।
আছে।
ইয়া আল্লাহ। এরপরে দেখি আর ওই ওই নয়া নৌসা দেখি আর নৌসার দাম কত?
একদমে তো ভাই বেচা বিক্রি যায় না। ওগু এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ একদম এক কিছু আছে, বেশ কম আছে।
এক দাম, এক রেট, কিছু বেশম আছে। এরপরে লাল দামা কত পাইছাব?
ওগু একত্রিশ।
এক লক্ষ ত্রিশ। আচ্ছা আচ্ছা, এর এরপরে এক লাখ বিশ, এক লাখ বিশ।
বিশ।
এরপরে নয়া নয়া কন্যা নাই তো
ফিজিয়ান, ফিজিয়ান, ও ফিজিয়ান,
ফিজিয়ান
নৌসা বা ফিজিয়ান নি?
ফিজিয়ান, ফিজিয়ান
আচ্ছা, ফিজিয়ানের দাম কত?
নব্বই।
নব্বই,
খালি নব্বই নি?
ও
শুধু নব্বই।
সে তো
শুধু নব্বই।
মাংসের দামে বিকবো গো।
ফানির দামে বা।
হয়,
আচ্ছা, এরপরে এরপরেরটা খালি পঁচাশি, এক লাখ পঁচাশি, শুধু পঁচাশি।
পঁচাশি। পঁচাশি। হুম, আল্লাহ রহমতে খালি পঁচাশি, শুধু পঁচাশি।
মাশাল্লাহ। দর্শক যারা আসলে গরু কিনতে চাইরা,
শুক্রবার হিসাবে আমরা ডিসকাউন্ট দিব
আজকে শুক্রবার এসে আজকে ডিসকাউন্ট দেওয়া হইতেছে, ডিসকাউন্ট
আল্লাহ রহমতে।
ওকে, দর্শক যারা গরু কিনতে চাইরা আমরা জুড়ির এই লামার বাজার আইলে আপনারা পর্যাপ্ত পরিমাণের গরু পাইবা।
ইনশাআল্লাহ। আজকে গরু বেচতাম
আর বিশেষ করে আমরা যেখানে অবস্থান করছি এটা ঠিক একটা মাংসর দোকানের
এর হরো বড় গরু যদি নেওয়ার
মাত্র
সামনে।
হয়, বড় গরু নেওয়ার হইলে
নব্বই হাজার, মাত্র নব্বই হাজার দিলাম ইনশাআল্লাহ, দিলাম মাত্র নব্বই হাজার একদম।
মাত্র নব্বই, এক দাম এক রেট, না আর কিছু আছে বাটা।
এক বাটা, বাটা রে বাটা।
দর্শক সুন্দর একটা গাই দেখরা, নয়া নৌসা ফিজিয়ান, প্রায় তিন মনের মতো গুস্ত হইব তারা আসলে কইরা।
ফিজিয়ান, ফিজিয়ান তিন মন সামান, তিন মন আছে, তিন মন।
তো আপনারা এটা চাইলে সরাসরি তার লগে কন্ট্যাক্ট করি আপনারা নিতে পারবা।
হ্যাঁ, তিন মন সামান আছে গো। ফিতার মাপে তিন মন আছে গো।
গরুটা দেখরা খুব সুন্দর একটা গরু, আর এটার ফাঁসা এখর মাংস আছে
ফিতার মাপে ও তিন মন আছে, তিন মন। একেবারে কষার দামে দেওয়া হইব ইনশাআল্লাহ গো, মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই। ও চলো
চলো চলো চলো, আবে দাঁড়াও, এটা দিয়ে দাও।
ওখান ফাল মারি আইও ওই আগো হয়ে যায়নি, হয়ে যায়নি, দাম হয়ে যায়নি, দাম হয় নকই কত বা পয়সা বিকু কত? এক লাখ।
বিশ।
দেশি নিনা সাইওয়াল ফিজিয়ান।
এগুলো ফিজিয়ান।
তা আপনি কইবা আপনার গরুর অবস্থা, এটা ফিজিয়ান এক লাখ বিশ। এর ফরতটা বা লাল গরুর যে সুন্দর এমনি চক চকা চকুত ধরা দেখায় গো কত?
এক লাখ চল্লিশ হাজার।
জি হয়।
একদম নিনা আর কোনটা আছে?
আছে কোনটা কাস্টমার আইলে না কম বেশ করতাম।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হইব। ধন্যবাদ। এর এর পরটা এর পরটা কত? এগু তো দেশি গরু বা, এগু দেশি গরু। আসলে যারা লো প্রাইস বা মিডিয়াম প্রাইসের মধ্যে যারা গরু কুরবানি দিতে ইচ্ছুক তারা আসলে এই গাড়িটা নিতে পারবা। এগুর দাম কত?
পঁচপান্ন হাজার।
শুধু পঁচপান্ন হাজার
পঁচপান্ন হাজার দাম চাইছি।
দাম চাইছেন।
ও তোলা কম বেশ করে বেচা কিনা হইব।
আলোচনা গাভী নুবিন দেবা ইজানো আবার থাকলে সাড়ে সাড়ে সর্বনাশ হয়ে যাব।
না গাবিন নাই। না না গাবিন নাই বিতাই আপনি তো চ্যালেঞ্জ করতাম পারবেন, এর লাগে তো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
কুরবানির বেইমানি করা যাইব নি।
কুরবানিত গিয়া
কুরবানির ব্যাপারে বেইমানি করিয়া গাই বেচিয়া তো আর সারা আরাম হয়ে যাব।
একটাও নি আপনার নার আছে?
ওই এক গরু আমার গরুর গরু।
আপনার গরুর গরু।
ওই
আচ্ছা, এগুর বাচ্চা তো আর দুধ বহুত বহুত আগে ছাড়ি
আছে, দুধ আছে, মানে বাচ্চা তো আইছি।
মানে গাভীর নাই তো?
গাবিন নাই।
তো মানুষ কিবা বাজারও বা এই ফেকাটার মাঝে বা গরু হলে কিনা না সব বেচরা না কিছু কিনরা আছে? কত বা এগু কত বা যে বড় জোয়ান রব এগু কত রব কত? সালাম আলাইকুম। আপনি বেচা তাইছেন না কিনা কিনা তাইছেন?
কিনা তাইছে রে বাপ।
কিনা তাইছেন, কিনছেন নি গরু?
জয় না, কিনার চেষ্টা করে খাইল তাই ঘুরাঘুরি করে লাইনে পড়েন না।
বাটে খন্ডে অন না, বাটে খন্ডে ওইলেও
জয় জয় খাম হয়ে দিব।
আপনি কিনাত না বেচাত?
কিনাত কিনা যায় না, কিনছি না হবো ও না,
কিনছেন নি কটা? বাটে খন্ডে অন না। গরু কিতা বুঝেন যে গত বছরের তুলনায় এবার দাম বেশি না কম?
দাম তেমন বেশিও না, এক বাটি বাটি আছে মোটামুটি,
মোটামুটি এক মানে মিডিয়াম আকারে আছে আর একবারে খারাপও নাই।
মিডিয়াম আকারে, খারাপও না।
ধন্যবাদ।
এটা না বয়া আমি
আঙ্কেল এগো কত বা কত বা?
এক লাখ পঁচাশি।
মাই যে তেজ বা দেখার বাপ রে বাপ, এক লাখ পঁচাশি দাম জেলা খামো কত দাম?
দেড় লাখ পঁচাশি।
এক দাম না আইলে কিছু আলোচনা সব সাপেক্ষে কম বেশ আছে।
কিছু ডিসকাউন্ট করা যাইব।
এগু বাড়িত গেলে মিলব না অন্ত কিন্তু বাড়িত গেলে মিলব।
ইনশাল্লাহ মিলব।
ও দেখি আর আরো ডাইনে ভাবে আছে দেখা। চিকু কত? এগু কত? নব্বই। দর্শক আসলে যারা মিডিয়াম প্রাইসের মধ্যে কুরবানি দিতে চাইরা মোটামুটি আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে, তারা আসলে এই সুন্দর একটা চক চকচকে লাল দেখা চাইলে দিতে পারবা। সরাসরি আমার আঙ্কেল আসেন, তার লগে আলোচনা করি আপনারা এটা নিতে পারবা। আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, কিতা করা ও দর্শক দেখুন কত মুড়া ছাগলীকো গরুর সমান বা। ইয়া আল্লাহ, অত মাংস হইব এগুত, বহুত সুন্দর খসি। এগু কোন প্রজাতির খসি?
এগু
আপনার নে আপনার নে এগু কোন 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 প্রজাতির? রাম ছাগল। দর্শক আপনারা সুন্দর একটা রাম ছাগল দেখরা, এগে খাইছেও না মনে করে বউ ফাঁস খাটলোর এবারে জোর বড় খাইলার। দাম কত চাইরা এগুর?
পঁয়ত্রিশ।
শুধু পঁয়ত্রিশ হাজার। আর আইলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ আছে না ডাইরেক্ট ফিক্স?
না না, কিছু কম বেশ আছে।
কিছু কম বেশ আছে। ধন্যবাদ। দর্শক সুন্দর একটা চকচকে একটা বকরি দেখতে পারা, এটা রাম ছাগল প্রজাতির ছাগল। তো আপনারা আইলে খুব সহজে এটা আপনারা নিতে পারবা এখান থাকিয়া।
সামনে কয়েকটা বেড়া দেখরা, যারা মধ্যপ্রাচ্য বা বিভিন্ন দেশত থাকেন তারা আসলে এই জিনিসগুলারে দুম্বা হিসাবে জানেন। তো আমরা দেশ এটারে আমরা বেড়া হই বা মেড়া হই। দর্শক, মেড়া দেখরা একবারে নতুন রূপে বা ঈদর রূপে তারা হাজিছইন, একবারে নয়া নয়া কন্যা নৌসা কিতা কইতা এগুলো নৌসা না কন্যা আল্লাহ জানেন। দেখরা, তবে জিনিস আছে, আর দিলে বোঝা যার মাল আছে। কত বা দাম, কত বা?
পাঁচচল্লিশ।
এক জোড়া না একটা?
এক জোড়া।
এক জোড়া পাঁচচল্লিশ ফিক্সড নি না কম বেশ আছে?
কিছু কম বেশ আছে।
আইলে কিছু কম বেশ আছে।
জি।
দয়টা বেটা না বেটি?
দুটা বেটা।
দয়টা বেটা। দর্শক, যারা আসলে ওই যে দুম্বার মধ্যে কইন বা ছাগলের মধ্যে কইন, বিশেষ করিয়া পুরুষ প্রজাতির ছাগল আপনারা তুকাইন, তার কারণ হইল পুরুষ প্রজাতির ছাগল হইলে গুছটা একটু বেশি থাকে। তো আইলে এখানে সুন্দর দুইটা বেড়া আছে, আপনারা নিতে পারবা একেবারে অল্প দামে, পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, তাও আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ আছে। ধন্যবাদ।